আজ থেকেই শুরু রাজ্যের যুব সাথী প্রকল্পের ফর্ম বিলি। জেলায় জেলায় বিশেষ শিবিরের মাধ্যমে আবেদনপত্র বিলি এবং জমা। ফর্ম বিলিতে দুয়ারে সরকারের ধাঁচে প্রত্যেক জেলায় বিশেষ।
তো এটা হচ্ছে এর অফলাইন ফর্ম। তো দেখে নেবো এটা তোমরা কীভাবে ফিল আপ করবে। এখানে স্পষ্ট করে বলা হয়েছে তোমাদেরকে to be filled in English capital letter only, অর্থাৎ ইংরাজি বড় হাতের অক্ষরে তোমাকে এটা পূরণ করতে হবে। এবং please tick appropriate boxes whenever applicable, অর্থাৎ যেখানে প্রযোজ্য হবে সেখানে তোমাকে টিক চিহ্ন দিতে হবে। এখানে বলা হচ্ছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল বাংলার যুবসাথী স্কিম, অর্থাৎ যুবসাথী প্রকল্প অ্যাপ্লিকেশন ফর্ম। তোমরা সকলে ডান দিকে চলে আসবে এবং ডান দিকে এখানে দেখতে পাচ্ছ যে লেখাটা আছে, এখানে তোমাদেরকে বলা হয়েছে কালার পাসপোর্ট সাইজ ফটো এখানে তোমাকে লাগাতে হবে এবং ফটোর উপর দিয়ে কিন্তু একটা সাইন করতে হবে। এটা হয়ে গেল ফটোর কাজ। এবং তারপরে তোমরা নিচের দিকে আসবে। প্রথমে এখানে চেয়েছে 1 নম্বরে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর, অর্থাৎ এইখানে যেটা চেয়েছে রেজিস্ট্রেশন নাম্বার, এটা কিন্তু তোমাকে ফিল আপ করতে হবে না। এটা তুমি যখন সরকারের কাছে সেখানে তারা কিন্তু এটা তোমাকে ফিল আপ করে দেবে। 2 নম্বর হচ্ছে আধার নম্বর। এখানে সকলে নির্ভুলভাবে তোমরা প্রত্যেকে নিজের নিজের আধার নম্বরটা কিন্তু লিখবে। এই যে বক্সটা দিয়েছে সম্ভবত এই বক্সের ভেতরে যেন লেখাগুলো থাকে, লেখাগুলো যেন বাইরে না হয়। 2 নম্বর বলেছে এখানে beneficiary name as in MP or equivalent exam, অর্থাৎ মাধ্যমিক বা তার যে সমতুল্য পরীক্ষা আছে সেই সার্টিফিকেটে তোমার যা নাম আছে সেই কিন্তু নামটাই কিন্তু এখানে তোমাকে লিখতে হবে এই বক্সের ভেতরে। এটা হচ্ছে বেনিফিশিয়ারি নেম হয়ে গেল। এটা হচ্ছে mobile number linked with bank account, অর্থাৎ তোমার যে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যে মোবাইল নাম্বারটা যুক্ত আছে সেই মোবাইল নাম্বারটা তুমি এখানে লিখে দেবে। লিখে দেওয়ার পর আসবে নিচের দিকে ইমেল আইডি। এখানে যদি তোমাদের কোনো ইমেল আইডি থাকে তো তোমরা এখানে লিখে দেবে এই box email ID. Email ID লেখা হয়ে গেলে আছে জেন্ডার, লিঙ্গ, অর্থাৎ তুমি মেল কিনা, মেল মানে পুরুষ, ফিমেল হচ্ছে মহিলাদের ক্ষেত্রে এবং আদার্স হচ্ছে অন্যান্য। এটা তোমার ক্ষেত্রে প্রযোজ্য সেটা তুমি এখানে লিখে দেবে। তারপরে তোমার এটা বার্থ, অর্থাৎ তোমার জন্ম তারিখ, প্রথমে তোমার দিনটা দেবে, তারপরে হবে মাস, তারপরে হবে বছর। এবং 1/4/2026 এপ্রিলের 1 তারিখে 2026-এ তোমার বয়স কত বছর হচ্ছে সেটা কিন্তু তোমাকে এখানে লিখতে হবে। লেখা হয়ে গেলে নিচের দিকে আসবে, এখানে লিখবে ফাদার্স নেম, তোমার বাবার নাম লিখে দেবে এখানে এই বক্সের ভিতরে। তারপর হবে মাদার্স নেম, তোমার মায়ের নাম, স্পাউস নেম, স্বামী বা স্ত্রীর নাম এখানে লিখে দেবে তোমরা। লেখা হয়ে গেলে একটু নিচের দিকে আসবে এবং এখানে তোমাকে ফিল আপ করতে হবে তোমাদের ক্যাটাগরি, অর্থাৎ শ্রেণী। যেমন এখানে বলা হয়েছে এসসি অর্থাৎ তপশিলি জাতি, এসটি অর্থাৎ তপশিলি উপজাতি, ওবিসি অর্থাৎ আদার ব্যাকওয়ার্ড ক্লাসে যারা অনগ্রসর শ্রেণী তাদের জন্য। লেখা হয়ে গেলে তোমার ক্ষেত্রে যেটা প্রযোজ্য হচ্ছে এসসি এসটি ওবিসি কিনা, তাহলে তোমাকে সেক্ষেত্রে কিন্তু তোমাকে সার্টিফিকেট নম্বর কিন্তু এখানে নিচের দিকে বক্স লিখতে হবে। অর্থাৎ তুমি যদি এসসি এসটি হয়ে থাকো বা ওবিসি হয়ে থাকো সেক্ষেত্রে তোমার কিন্তু সার্টিফিকেট তোমার অবশ্যই থাকতে হবে। নেক্সট এখানে বলে চেয়েছে এখানে ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ বৈবাহিক অবস্থা, অর্থাৎ তুমি যদি অবিবাহিত থাকো তাহলে এখানে টিক চিহ্ন করবে এবং যদি বিধবা থাকো তাহলে সেক্ষেত্রে টিক চিহ্ন হবে, ম্যারিড হলে এখানে টিক চিহ্ন করবে এবং সেপারেট হলে এখানে টিক চিহ্ন করবে। তারপরে যেটা চেয়েছে সেটা হচ্ছে তোমাদের চেয়েছে এখানে কন্ট্যাক্ট ডিটেলস, অর্থাৎ এখানে তোমরা কিন্তু প্রত্যেকে নিজের নিজের কিন্তু এখানে ঠিকানাটা লিখবে, নাম ঠিকানা একভাবে নির্ভুলভাবে। প্রথমে চেয়েছে এখানে বাড়ির নম্বর বা প্রাঙ্গণ নম্বর, এই যে নম্বরটা তোমরা কিন্তু ভোটার কার্ডের যে লিস্ট থাকে সেখানে কিন্তু তোমাদের লিস্টে কিন্তু নাম থাকবে, যেমন বাড়ির নম্বর, এভাবে কিন্তু লেখা থাকবে। লেখা হয়ে গেলে চলে আসবে এখানে ভিলেজ, টাউন বা সিটি, অর্থাৎ তুমি যদি গ্রামে বাস করো সেক্ষেত্রে তোমার ভিলেজের নামটা লিখবে এখানে, যারা শহরে বাস করো সেক্ষেত্রে শহরের নাম লিখবে এবং সিটির ক্ষেত্রে এখানে নগরের নাম লিখে দেবে। লেখা হয়ে গেলে 3 নম্বর হচ্ছে ডাকঘর, অর্থাৎ তোমার পোস্ট অফিসের নাম। তোমরা এখানে সকলে নিজের নিজের পোস্ট অফিস নাম এখানে লিখে দিলে। লিখে দেওয়ার পর চলে আসবে এখানে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডের নাম, অর্থাৎ যারা গ্রাম এলাকায় তোমরা বসবাস করছো তোমাদের ক্ষেত্রে হবে গ্রাম পঞ্চায়েতের নাম, যারা শহরে বাস করছে তাদের ক্ষেত্রে হবে ওয়ার্ডের নাম। তারপর হচ্ছে ব্লক, মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন, এখানে তোমার নিজের নিজের ব্লকের নাম লিখে দেবে এবং যার ক্ষেত্রে ব্লক নেই মিউনিসিপ্যালিটি তার ক্ষেত্রে এখানে মিউনিসিপ্যালিটি লিখবে। লেখা হয়ে গেলে লাগবে পুলিশ স্টেশন অর্থাৎ থানা, এখানে থানা লিখে দেবে এবং ডিস্ট্রিক্ট, কোন জেলায় বাস করছো সেই জেলার নামটা এখানে লিখবে এবং পিনকোড সেখানকার লিখবে, তোমার যেখানে অ্যাড্রেস সেখানকার পিনকোড এবং রাজ্যের নামটা কিন্তু এখানে আগে থেকে লেখা আছে, যেহেতু এটা ওয়েস্ট বেঙ্গলদের এই সমস্ত পার্ট তার জন্য এটা বার করা হয়েছে। এরপরে চলে আসবে এখানে লেখা আছে মাধ্যমিক পাস করেছো তুমি সেই বোর্ডে, কোন বোর্ড থেকে তুমি পাস করেছো সেই বোর্ডের নাম লিখবে। West Bengal Board of Secondary Education হলে এখানে টিক চিহ্ন করবে, সিবিএসসি হলে এখানে এবং আইসিএসসি হলে এখানে এবং West Bengal Board of Madrasah হলে এখানে। এবং যদি বাকি কোনো বোর্ড থাকে সেটা কিন্তু আধার এখানে ঠিক করবে। নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে এখানে রোল নম্বর, এখানে তোমরা মাধ্যমিকে যে রোল নম্বরটা ছিল রোল নম্বরটা এখানে লিখে দেবে। এবার হচ্ছে সংখ্যা এবং হচ্ছে বছর, কোন সালে তুমি পাস করেছিলে সেটা। এডুকেশনাল কোয়ালিফিকেশন হাইয়েস্ট, অর্থাৎ তোমার শিক্ষাগত যোগ্যতা সর্বোচ্চ, অর্থাৎ তুমি যদি মাধ্যমিকের পর যদি উচ্চ মাধ্যমিক করে থাকো বা গ্র্যাজুয়েশন করে থাকো তোমার যেটা সর্বোচ্চ যে তোমার শিক্ষা সেটা তুমি এখানে লিখে দেবে। এটা হয়ে গেলে হচ্ছে বর্তমান পেশা, অর্থাৎ প্রেজেন্ট অকুপেশন, তুমি বর্তমানে কি কাজ করো সেটা তোমাকে এখানে লিখতে হবে। লেখা হয়ে গেলে নিচের দিকে চলে আসবে, এখানে তোমাকে ফিল আপ করতে হবে তোমার ব্যাংক ডিটেলস একদম নির্ভুলভাবে। প্রথমে এখানে লিখবে ব্যাংকের নাম, অর্থাৎ যে ব্যাংকে তোমার অ্যাকাউন্টটা আছে সেই ব্যাংকের নামটা এখানে লিখবে। নিজের নিজের, যেমন কারো যদি এসবিআই থাকে তাই এখানে লিখবে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, কারো যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থাকে সে লিখবে Punjab National Bank, Bank of India থাকে, অর্থাৎ পুরো নামটা এখানে লিখতে হবে। এটা হচ্ছে ব্যাংক ব্রাঞ্চ নেম, অর্থাৎ কোন শাখায় তোমার অ্যাকাউন্টটা আছে সেই শাখার নাম লিখতে হবে। তারপরে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, এখানে তোমার নিজের নিজের ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটা লিখবে এবং আইএফএসসি কোড, যে ব্যাংকে তুমি ফর্মটা ফিল আপ করছো সেই ব্যাংকের কিন্তু একটা নির্দিষ্ট আইএফএসসি কোড আছে, সেই আইএফএসসি কোডটা কিন্তু এখানে সঠিকভাবে এখানে লিখে দেবে। তারপরে তোমাদেরকে যেটা এখানে চাওয়া হয়েছে সেটা হচ্ছে তুমি কি অন্য কোনো সরকারি সাহায্য পাও, যদি পেয়ে থাকো তাহলে সেক্ষেত্রে হ্যাঁ লিখবে, আর যদি না পেয়ে থাকো তাহলে এখানে টিক চিহ্ন করবে, আর যদি পেয়ে থাকো তাহলে কিন্তু তার ডিটেলস এখানে তোমাকে দিতে হবে। এই সমস্ত ফিল আপ করার পর তোমাকে নিচে তুমি এর সাথে কি কি দিয়েছো সেটা কিন্তু তোমাকে টিক চিহ্ন এখানে দিতে হবে। যেমন 1 নম্বর হচ্ছে মাধ্যমিক বা তার ইকুইভ্যালেন্ট অ্যাডমিট যদি দিয়ে থাকো, সব প্রত্যয়িত প্রতিলিপি, অর্থাৎ প্রত্যেকটা জেরক্স করে সেই প্রত্যেকটা জেরক্স তোমার সিগনেচার, তাহলে এখানে টিক চিহ্ন দেবে। এখানে ঠিক একইভাবে মাধ্যমিক তার সমতুল্য মার্কশিট বা সার্টিফিকেট যদি দিয়ে থাকো তাহলে এখানে টিক চিহ্ন করবে। Copy of Aadhaar card, Aadhaar কার্ডের কপি, ভোটার কার্ডের copy, first page of passbook অর্থাৎ ব্যাংকের পাসবুকের ফার্স্ট প্রথম পাতা, এবং এসসি এসটি ওবিসির ক্ষেত্রে হচ্ছে সার্টিফিকেট এখানে টিক চিহ্ন দেবে। সবকিছু হয়ে যাওয়ার পর তোমাকে একটা ডিক্লারেশন দিয়েছে এখানে, সেলফ ডিক্লারেশন, অর্থাৎ তোমাকে বলা হচ্ছে উপরে তুমি যা যা লিখেছো তুমি সেটা ঘোষণা করছো যে আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং আমি একজন বেকার এবং আমি পশ্চিমবঙ্গ সরকারের কোনো সামাজিক নিরাপত্তা প্রকল্প বা কোনো ভাতার আওতায় সাহায্য পাচ্ছি না রাজ্য সরকার প্রদত্ত শিক্ষা সুবিধা বা বৃত্তি ছাড়া যদি এই সময়ের মধ্যে আমি অন্য কোনো কর্মসংস্থান পাই তবে আমি অবিলম্বে কর্তৃপক্ষকে জানাবো। সব কিছু তোমার জেনে শুনে তুমি এই ফর্মটা ফিল আপ করছো, এটা তোমাকে একটা ডিক্লারেশন দিতে হবে। এবং বাঁ দিকে একটা তারিখ দেওয়া আছে, এখানে তোমার তারিখটা দিয়ে দেবে কোন তারিখে ফর্মটা ফিল আপ করছো। এবং ডান দিকে লেখা আছে এখানে আবেদনকারী স্বাক্ষর, উপরে একটা স্বাক্ষর করে দেবে। এবং নিচের দিকে যেটা লেখা আছে রেজিস্ট্রেশন নম্বর, এটা কিন্তু তোমাকে ফিল আপ করতে হবে না, তুমি যেখানে ফিল আপ করবে সেখানকার লোক তোমায় এটাকে ফিল আপ করে দিয়ে দেবে। এই যে রেজিস্ট্রেশন নাম্বারটা, আই দিয়ে তোমার নাম, সন অফ দিয়ে তোমার বাবার নাম, সাবমিটেড বাংলার যুবসাথী, এটা তোমার অ্যাপ্লিকেশন নাম্বার থাকবে, তোমার মোবাইল নম্বর, আধার নম্বর, এবং এটা তোমাকে রিসিভ করে দিয়ে দেবে ওখানকার অফিসার। তা এই হলো যুবসাথী প্রকল্পের সম্পূর্ণ ফর্ম ডিটেলস। এই ফর্মটা তোমরা কোথায় জমা দেবে সেই জন্য কিন্তু আমি আগে থেকে একটা ভিডিও বানিয়েছি, তোমরা কিন্তু সেটা দেখে নেবে। এবং আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে, সেখানে কিন্তু আমি দিয়ে দেবো। এই হলো সম্পূর্ণ ডিটেলস। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে এবং সবাইকে শেয়ার করে দাও, তারা যেন দেখে দেখে এই ফর্মটা কিন্তু নির্ভুলভাবে ফিল আপ করতে পারে। আর যদি কোনো জানার থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, এবং তোমরা প্রত্যেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ।